প্রিয় দেশবাসী, সম্মানিত পাবনা জেলাবাসী, আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে বাংলাদেশ পাবনা জেলার কেন্দ্রীয় ঈদগাহ মাঠ সংক্ষিপ্ত ভিডিও ও পরিচিতি আপনাদের মাঝে তুলে ধরব।
প্রিয় দেশবাসী, সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এখন আমি পরিচয় করিয়ে দিব পাবনা ঈদগাহ মাঠ বা পাবনা ঈদগাহ ময়দান। আমাদের ধর্মীয় উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহা দুই ঈদের জামাত সহ এই মাঠে সমস্ত ধর্মীয় কার্যক্রম মুসলিম রীতিনীতি অনুসারে এবং স্থানীয় ছেলেপেলেরা এখানে খেলাধুলা করে থাকে এই ঈদগাহ মাঠে। এটি বর্তমানে পাবনার কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। এখন আপনাদেরকে সংক্ষিপ্ত পরিচিতি ও ভিডিও চিত্র তুলে ধরব। এই ঈদগাহ মাঠ পাবনা শহর থেকে মাত্র 2 কিলোমিটার দূরে, পাবনা টু সুজানগর রোড, অনন্ত থেকে হাজিরহাট রোডের মাঝখানে, দক্ষিণ রাঘবপুর, আরিফপুর এই ঈদগাহ মাঠটি অবস্থিত। এখানে আছে ঈদগাহ মাঠ, পাবনা সদর গোরস্থান এবং সদর মসজিদ এবং ঈদগাহ মাঠ ও মাদ্রাসা ইত্যাদি। তবে আপনাদেরকে এখন পরিচয় করিয়ে দেব ঈদগাহ মাঠের সাথে। এই মাঠটি 1920 সালে বা 1900 সনের আগে এখানে ইটের ভাটা ছিল এবং পাশে ছিল একটি ছোট রাস্তা। বর্তমানে এটি মিনি বাইপাস রাস্তা হয়েছে এবং এর পাশেই ঈদগাহ মাঠটি অবস্থিত। 1920 সালের আগে বা 1900 সনের আগে এখানে ইটের ভাটা ছিল এবং এখানে বহু শ্রমিক কাজ করত। পরে ভাটা বন্ধ হয়ে যাওয়ার কারণে পরিত্যক্ত জমি হিসাবে পড়েছিল। পরে স্থানীয় লোকজন তৎকালীন সময় পাবনার বিশিষ্ট সুনাগরিকগণ পরিকল্পনা মাফিক এখানে ঈদগাহ মাঠ ও গোরস্থান করার পরিকল্পনা গ্রহণ করে এবং পাশেই রয়েছে একটি মসজিদ এবং তার পাশে রয়েছে একটি মাদ্রাসা। তবে এই ঈদগাহ মাঠটি আনুমানিক জনমুখে শোনা যায়, এখানে 50 থেকে 60 হাজার লোক নামাজ আদায় করে থাকে। তবে ঈদগাহ মাঠ দিয়ে এবং আশপাশ রাস্তা দিয়ে প্রায় 40 থেকে 50 হাজার লোক নামাজ আদায় করা যায়। এই ঈদগাহ মাঠে কিছুদিন আগে ঈদগাহ কমিটি এখানে মাটি ফালানোর ব্যবস্থা করে। বেশ কয়েক বছর বৃষ্টি বাদল হওয়ার কারণে এই মাঠে নামাজ হতো না। তবে এবার স্থানীয় লোকজন এবং পাবনার সুনাগরিকগণ এবং ঈদগাহ কমিটি পরিকল্পনা গ্রহণ করে এখানে মাটি ভরাটের ব্যবস্থা করে। এজন্য এখানে ঈদের জামাত বৃষ্টি বাদল হলেও এখন আদায় করা যাবে। তবে এই মাঠে ধর্মীয় প্রোগ্রাম ছাড়াও বাৎসরিক ইসলামী জালসা ইত্যাদি হয়ে থাকে।
পাবনা জেলা সহ আশপাশ জেলার থেকেও এবং আশপাশ অঞ্চল থেকেও এখানে ঈদের জামাত আদায় করার জন্য লোকজন আসে এবং সকল ধর্মপ্রাণ মুসলমান এখানে ঈদগাহ নামাজ আদায় করে পাবনা আরিফপুর সদর গোরস্থানে মৃত পিতা মাতা আত্মীয় স্বজন রুহের মাগফিরাত কামনা করে দোয়া করে এবং এই ঈদগাহ মাঠে ঈদগাহ কমিটি আশেপাশে জমি কিনেছে এই মাঠটি বড় করার জন্য। এটি বর্তমানে পাবনা জেলার কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। যেহেতু পাবনা কেন্দ্রীয় গোরস্থান, কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, কেন্দ্রীয় মাদ্রাসা ও কেন্দ্রীয় মসজিদ এখানে অবস্থিত, অবশ্যই আপনারা হালাল আয়কৃত অর্থ এখানে দান খয়রাত করবেন ইত্যাদি। এবং গোরস্থান উন্নয়ন কাজের জন্য প্রচুর জমি কিনছে এই ঈদগাহ গোরস্থান ও মাদ্রাসা কমিটি। আপনারা অবশ্যই এখানে দান খয়রাত করবেন। তবে যতটুক তথ্য পেরেছি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। মোবাইলে ভিডিও করার কারণে ভালোভাবে আপনাদেরকে ভিডিও চিত্র দেখাতে পারিনি। ধন্যবাদ প্রিয় পাবনাবাসী। আসসালামু আলাইকুম।